তো ফাইনালি প্রিয়া আজকে বলিয়ে দিল যে প্রিয়া প্রেগনেন্ট। সত্যি প্রিয়া কি প্রেগনেন্ট নাকি এখনও মিথ্যা কথা বললো? হ্যাঁ, প্রিয়া এখনও মিথ্যা কথা বললো। সবটাই তোমাদেরকে তুলে ধরবো। তো চলো বন্ধুরা, প্রথমে আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। না, আমি ভালো নেই, বলে দিলাম ভালো আছি। আমার খুব ঠান্ডা লেগেছে বন্ধুরা। ভিডিও করবো বলে ভাবিই নি। আজকাল প্রিয়ার ভিডিওটা আমি এখন জাস্ট দেখেছি, কারণ সারাদিন আমি শুয়েছিলাম, আমার অনেক ঠান্ডা হয়ে লেগেছে আর জ্বরও আসছে একটু। তো সেই জন্য ওই মাপলাটা গলাতে সারাদিন লাগিয়ে ঘর রেস্টে করেছিলাম। কাজ তেমন কিছু করি নেই, সিম্পল একটু রান্না করেছি আর ঠাকুরের পূজাটা দিয়ে নিয়েছি। তো আজকে প্রিয়ার ভিডিওটা দেখে, এখনও ভিডিওটা দেখেছি, দেখে আমি না বানিয়ে পারলাম না। প্রিয়া মানে এই আমাদের ভিউয়ার্সকে নিয়ে এত খারাপ থেকে খারাপ মন্তব্যগুলো, কথাগুলো কীভাবে বলতে পারে? তার মধ্যে ওর এখন ভালো একটা সময়, সুখবর দিয়েছে আমাদেরকে, প্রিয়া মা বনতে চলছে সেকেন্ড বার। তো ভালো কথা, সেটা নিয়ে খুব একটা গর্বের কথা, খুব ভালো আমাদের জন্য, সবার জন্য। মা হওয়াটা একটা সবার জন্য খুব খুশির কথা। তাহলে প্রিয়া তুমি কেন কেন ভিউয়ার্সকে ভিউয়ার্সদেরকে নিয়ে খারাপ কথাগুলো বলো? তুমি যদি এখন খারাপ কথাগুলো বলো, তুমি ভাবতে পারো তোমার বাচ্চার জন্য খারাপ হতে পারে। তোমার মনটাকে ফ্রেশ রাখো। তোমার মন মনটা মনটার মধ্যে মানে কুবুদ্ধি কেন থাকে তোমার মনটার মধ্যে? তুমি কেন কুবুদ্ধি নিয়ে কথা বলো? তুমি আজকে ভিডিওতে কি বললে যে ভিউয়ার আমাদেরকে বলেছো যে আগে টেস্ট টেস্ট নিয়ে আমরা সবাই বলেছি নাটক নাটক, হ্যাঁ, তারপরে সে যদি সেটা সত্যি বলেছিলে তাও আমরা বলেছি নাটক নাটক। তারপর এখন প্রেগনেন্সি নিয়ে কথা বলছো, তাহলেও আমরা কি বলবো এখন থেকে ধীর স্থির করে নেই কি বলবো আমার, যাতে ভিউয়ার্সরা বুঝে শুনে তোমাকে অ্যান্সার দেয়, তোমাকে বুঝে শুনে ভিউয়ার্সরা অ্যান্সার দিবে। তুমি নিজে কন্টেন্ট কন্ট্রোভার্সি দিয়ে ছিটিয়ে যাচ্ছ, আর সে জায়গাতে যদি ভিউয়ার্সরা কিছু বলে তাহলে বলবে যে ভিউয়ার্সদের ভুল। তুমি নিজে নিজে প্রথম থেকেই তুমি মিথ্যা কথা বলে বলে আসছো, সেই জন্য ভিউয়ার্সরা তোমাকে মানে বলার সুযোগ তুমি নিজে দিয়ে দাও, আর তুমি নিজে কন্টেন্ট ছেড়িয়ে দিচ্ছ, সে জায়গাতে আমরা কন্টেন্ট পেয়ে যাচ্ছি তোমার থেকে। তো সেই জন্য আমরা কন্ট্রোভার্সি করতে চলে আসছি। হ্যাঁ, তুমি বলেছো প্রেগনেন্ট, ঠিক, তুমি ভুল বলো নেই একদম, এবার তুমি সত্যি কথা বলেছো তুমি প্রেগনেন্ট। কারণ তিন মাস আগে তুমি তিন মাস আগে যে টেস্টটা করিয়েছো সে তিন মাসের সাথে সাথে আমাদেরকে বলো নি। তারপর আমি দুটা ভিডিওর আগে ভিডিও করেছিলাম, আমি কিন্তু আমি কেন সবাই বলেছে, যারা যারা কন্ট্রোভার্সি করেছে অনেকে বলেছে তুমি প্রেগনেন্ট, কারণ তোমার পেটটা দেখে বুঝে গিয়েছিলাম তোমার হয়তো পাঁচ থেকে সাত মাস চলছে।
তারপর যখন তুমি আজকে বললে যে তিন মাসের যখন সময় হয় সেই টেস্টটা করতে হয়, পেটে মানে নাভিতে ইঞ্জেকশন দিয়ে সেই টেস্টটা করতে হয়, সেই টেস্টটা অনেক মানে রিক্সি, অনেক ভয় আর কি, সব রিক্সের মানে ব্যাপার থাকে। হ্যাঁ সত্যি সেটা অনেক রিক্সই থাকে। হ্যাঁ, তাহলে তুমি কেন তিন মাস আগে যে টেস্টটা করেছো, মানে এই টেস্টটা করেছো যেটা নাকি বললে অনেক রিক্সের, তো সে তিন মাস যখন তুমি তোমার প্রেগনেন্ট ছিলে তখন তুমি করোনি, তখন তুমি আমাদেরকে বলোনি, কারণ তুমি মানে দুরন্ত চালাক একটা মেয়ে, তুমি বিশাল চালাক। তুমি জানো তখন যদি তুমি বলে দাও তুমি টেস্টটা করিয়েছো, তোমার প্রেগনেন্ট, তাহলে তুমি জানো তোমার ভিডিওটা আর বেশি চলবে না, কারণ সবাই জেনে গিয়েছে তুমি প্রেগনেন্ট, তো তোমার ভিউ আসবে না, কারণ তোমার এখন টাকার প্রচুর দরকার, তোমার মধ্যে লোভ প্রচুর চলে আসছে। তুমি সত্যি কথা মানে বলে ভিউ কামাতে কখনো পারবে না। তুমি জানতে পারো এই যে মিথ্যা কথা বলে যাচ্ছ, তোমার বাচ্চার প্রতি কি এফেক্ট পড়বে তুমি এটা জানো? তুমি যে যখন থেকে প্রথম মানে ফার্স্ট তুমি জেনেছো যে তোমার বাচ্চা হবে, তখন থেকে তুমি মিথ্যা কথা বলে বলে ভিউয়ার্সদেরকে মানে বুদ্ধু বানিয়ে বানিয়ে তুমি ভিডিওগুলো করে যাচ্ছ, আর সবার মানে ভিউয়ার্সদের থেকে যে তুমি খারাপ খারাপ কমেন্ট কয়েকটা পাও, তো সে জায়গাতে তোমার বাচ্চার কতটুকু ক্ষতি হচ্ছে তুমি সেটা জানো? তুমি সেটা বুঝো? সব জায়গাতে টাকার দিয়ে তুলনা করা হয় না প্রিয়া, সব জায়গাতে টাকা টাকা করবা না। একটা খুশির কথা, তোমার বেবি হতে আসছে, তুমি সেকেন্ড মা হতে চলছো। তারপর তুমি বললে যে এই টেস্টটা যারা মানে যাদের বাচ্চাদের থ্যালাসেমিয়া বেমার থাকে, যারা থ্যালাসেমিয়ার বাচ্চার মা হয় আর কি, মা যাদের মানে এই অসুখটা বাচ্চাদের হয় তার মারাও করে, না হলে এমনিও করতে পারে। হ্যাঁ, না হলে সবাই আজকাল মানে করে এখনকার, যে বেবি সুস্থ আছে কি না, নেক্সট মানে বেবি ঠিকঠাক হবে কি না। তো সেজন্য তুমি মানে এরকম করে বলে যাচ্ছ যে অনেক একটা রিস্কের কথা, অনেক একটা রিস্ক নিয়ে ভিডিও আমি করেছি বন্ধুরা, আমার শরীরটা অনেক খারাপ, মানে হেন তেন মানে প্রচুর তোমার মধ্যে মানে কি বলবো আরও। তুমি ভাবো তুমি মানে অনেক চালাক না, ভিডিওতে বলে যাচ্ছ আর আমরা বিশ্বাস করে নিচ্ছি। আরে এই দুনিয়াতে তো তুমি ভেবো না তুমি যে এত চালাক, এই ওয়াইটিতে ভরে ভরে চালাক রয়েছে তোমার থেকে বেশি। এত দিন লাগিয়ে দিয়েছো এই কথাটা বলতে যে তুমি নেক্সট মা হতে চলেছ। তারপর কয়েকটা নিয়ম তুমি জানো না, আমরা জানি, কিন্তু তোমার মা বাবা বলে নাই, বা তুমি প্রথম বেবি তোমার হয়েছে, তোমার শ্বশুর শাশুড়ি তখন ছিল গ্রামের বাড়িতে, জানো না যে এ সময়ে নিচে বসতে হয় না, মানে মাটিতে বসি না আমরা মারা যখন বাচ্চা গায়ে থাকে, কারণ মানে মাটিটা হলো ধরতি মাতা না, তো ধরতি মাতাতে মানে মারা এখন বসতে হয় না, এখন তো মাটি নেই পাকা, যাই হোক সেটা তো মাটির সাথে টাচ থাকে না, তো সেটা তোমার কি নিয়ম জানো না? তুমি দেখলাম কালকে কালকে না আজকের ভিডিওতে মাটিতে বসে তুমি পুজো দিচ্ছ, কয়েকটা কথা মানিয়ে চলো। আর আশা করি তুমি আগের ভিডিওতে ভিউয়ার্সদের নিয়ে খারাপ খারাপ কথা বলেছো, সেগুলো নিয়েও আমি ভিডিও বানিয়েছিলাম কালকে, কিন্তু আজকের ভিডিওতে তুমি বললে যে আমি নাটক করছি বা আমি এখন যে এই প্রেগনেন্সি কথাটা বললাম সেটা নিয়েও আমরা কি বলবো, ধীর স্থির করে নিই, আমরা এখন মানে আগের থেকেই ডিসিশনটা নিয়ে নিই, তোমার নেক্সট কথা কথাটা আমরা কি বলবো তোমাকে। অনেক হয়েছে প্রিয়া, একটু মুখটাকে সামলাও, তুমি এখন মা হতে চলেছ, তোমার বাচ্চার ভালো ভবিষ্যতের জন্য তুমি নিজেকে সামলাও, ভালো করে কথাবার্তা বলার অভ্যাস করো। সব জায়গাতে টাকার টাকার জন্য সব জায়গাতে মানে মানুষকে খারাপ কথা বলে নিজেকে উপরে রাখার চেষ্টা করো না, অনেক হয়েছে। নেক্সট বেবি যাতে তোমার ভালো আসে, সুস্থ আছে সেটার কামনা করি। ভগবান যাতে তোমার স্বাস্থ্য ভালো রাখে, তোমার বাচ্চাকে যদি ভালোভাবে সুস্থভাবে এই দুনিয়াতে নিয়ে আসতে পারে সেটা প্রার্থনার কাছে, ভগবানের কাছে আমরা প্রার্থনা করি, সবাই করি, কেউ না যে তোমার দুশ্মন, কিন্তু তুমি ভুল কথা কতগুলো বলো সেই জন্য বলতে আমরা চলে আসি। তুমি নিজে কন্টেন্ট দিয়ে যাও আমাদেরকে প্রিয়া। এদিকে দেখো তানিসের কথা, রোজ ভিডিওতে বলি তানিস আরও মিতুর কথা, কি শুদ্ধভাবে ওরা ভিডিও করে, তার জন্য ওদের বাচ্চা সুস্থ, ও সুস্থ। তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, বেশি বড় করব না, আজকের জন্য এখানে রাখলাম। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, যত যত পারো শেয়ার করে দিও, আর কমেন্ট করতে ভুলো না, যেটাই হোক নেগেটিভ পজিটিভ যেটাই হোক আমাকে কমেন্ট করে জানিও, তোমার তোমাদের কমেন্টের উপরে আমি ভিডিও বানাবো। তো চলো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, বাই বাই।